ঝগড়াঝাঁটি মারপিট করে। আর তমগুণে থাকলে তার কথাই নেই। তাই তার ঊর্ধ্বে সত্যগুণে অধিষ্ঠিত হবে, হইবে কৃষ্ণের দাস। তাই লোচন দাস ঠাকুর বলছেন, এ দাস লোচন বলে অনুক্ষণ, নিতাই গৌর গুণগাও সুখী। কিন্তু এই রসে যার, কোন রসে? হরিনাম রসে যার রতি মানে আসক্তি হলো না, চুন কালি তারও মুখে। চুন কালি মাখলে কেমন দেখাবে বুঝতে পারছেন? কিন্তু পদকর্তা এরকমভাবে এই লোচন দাস ঠাকুর বিশেষ করে যত কীর্তন পদ লিখেছে, এই সমাজের মুখে একটু কড়া কড়া কথা বলেছেন। আরও একটা পদের কীর্তনে যেন কি খাইলি আপন, এই দেখুন নিজের মাথা, হ্যাঁ অবতার সার, সেই কীর্তনটার শেষ অংশ বলছে যে না শুনিলির সাধুর কথা, ইহকাল পরকাল দুকুল খোয়ালি মন, খাইলি আপন মাথা। তা আমরা এরকম একটা সুন্দর মানব দেহ প্রাপ্ত হয়েছি যে পরবর্তী পর্যায়ে আর পাবো তার কোনো নিশ্চয়তা নেই। তো এই যে এখন আমরা সুন্দর সুযোগ পেয়েছি, জানতে পেরেছি কত কোটি কোটি মানুষ রয়েছে তারা ভগবানকে জানতে পারে না। কতজন মানুষ হরিনাম করছে জানতে পেরেছে। আপনারা সৌভাগ্যবান সৌভাগ্যবতী বলে এইখানে এসে বসে আছেন। এই কলিযুগের বর্তমান সময়ে একটা পরিবারে একজন ভক্তিযোগ অনুশীলন করার জন্য এরকম আলেখ্য নিয়েছে, উৎসাহের সঙ্গে একটু সেবা পূজা করছে। শ্বশুর শাশুড়ি জামাই মেয়ে তারা সকলে মিলে আলোচনা করে মিটিং করে বলছে এইসব ঘরের মধ্যে করা যাবে না। তার কি অবস্থা হবে? কান্না করতে করতে সেগুলো জামার কাছে তুলে দিতে হবে শ্বশুর মশাই। আপনারা তো ভাগ্যবান, আপনার বাড়িতে কেউ কিছু বলছে না, ভক্তিযোগ করছেন, হ্যাঁ কি না? তো সেই পরিস্থিতিতে যেদিন জমা দিয়েছে তারপরের দিনেই প্রেশার লো হয়ে গেছে। ফোন করছে, বলছে কি করব, হরিনামের মালাটাও তো দিয়ে দিলাম। আমি বলি হরিনাম মালাটা দিলেও হরিনাম বন্ধ করা যাবে না। আপনি এখনই বাজারে চলে যাবেন প্রভুর সাথে, গিয়ে একটা পুঁথির মালা কিনবেন, মালাটা পরে থাকবেন, সে মালাটা দিয়ে হরিনাম করবেন, তাহলে কেউ দেখতে পাবে না।
কীরকম এই কলিযুগে পরিবেশ গড়ে উঠছে আমাদের এই মেদিনীপুরে, বেশি দূরে বলবো না। তবে তা হয়তো ভগবান তাকে পরীক্ষা করছে। ঠিক 6 মাস যাওয়ার পরে তারা সকলে, তার বাচ্চা ছেলে মেয়ে তারাও তো দেখেছে সেটা। সেই শিশুটা কি করেছে, তার মায়ের এই দুঃখ দেখে স্থির হতে তার পিসি মাসি যারা আসে কিছু টাকা পয়সা দিয়ে যায়, সেটা সঞ্চিত করে রেখে তার টিফিনের পয়সা কালেকশন করে যা জমেছে মায়াপুর গিয়ে এক সেট জগন্নাথ কিনে নিয়ে এসছে। আছে কিছু কার্য তবে এই অনুমানে নহিলে আনিবেন কেন এই উগ্রস্থানে। প্রভুপাদ তার কবিতায় লিখেছে। প্রভুপাদ যখন সেখানে সংকটময় অবস্থায় পড়েছিল, সেখানে পড়েছে, তখন তার দাদু বলছে আমি একটা এরকম জগন্নাথ নিয়ে এসেছি, এখন তোমার কি অভিমত? এখন তার কিছু বলতে পারছে না, ঠিক আছে, অ্যাকসেপ্ট করে গেছে। রেখে এখন যেখানে থাকে সেখানেই সেবা পূজা করছে। তো উনি বিশেষ কিছু করে না, বাচ্চাটার দ্বারাই করছে। আমি বলি something is better than nothing, কিছু তো এসেছে ভগবান। আপনি যখন থাকবেন না তখন গিয়ে ফুল দেবেন, তুলসী দেবেন, প্রণাম করবেন, কোনো অসুবিধা নেই। তো এরকম কলিযুগের ভয়ঙ্কর পরিস্থিতি আসতে চলেছে। আমরা যদি না গ্রহণ করি শিশুরা গ্রহণ করিবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা এই যে সকলে শ্রদ্ধার সঙ্গে, কাদের কাছে নেই একটু দেখে নেব, মালা নেই, হরিনামের মালা, লজ্জা করছে এবার। কতজনের আছে দেখি হরিনামের মালাটা? ব্যাস, তবু কিছু কিছু নেই। তো এই হরিনামের মালা জপ করতে গেলে কিছু ছাড়তেও হবে না, সব কিছুই থাকবে। যেমন আলোটা জ্বলছে কি করে, সে যেখানে পাওয়ার হাউস আছে সেখানে কানেকশন দেওয়া আছে, তবে এখানে আলোটা জ্বলছে। আমাদের যদি ভগবানের সঙ্গে সম্বন্ধ থাকে আমাদের জীবনে মঙ্গল হবে কি না? তাহলে একটা করে হরিনামের মালা গ্রহণ। দেখুন, গোপী প্রভু বলে গেলেন যে আমরা দুর্লভ মানব জীবনটা পেয়েছি পূর্বকৃত কর্মের ফল অনুসারে, তা প্রাপ্ত হওয়ার পরেও আমরা প্রচুর পরিমাণে লেখাপড়া শিখছি, ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে যাচ্ছি, টাকা রোজগার করছি। টাকা রোজগার করে কী করব? টাকা রোজগার করে কি করে মানুষ? আগে গাড়ি বাড়ি বাঁধেন, আগে ব্যাস পার্টি করে সবাইকে ডেকে এনে খাওয়া দাওয়া করবে। তাহলে খাওয়া দাওয়া হয়ে গেলে কি করবে এবারে?
কোথায় ঘুমাবে? গাছতলায়। এরপরে বাড়ি লাগবে। তাহলে টাকা পেলে আগে খাওয়া দাওয়া, তারপরে ঘুম, ঘুমানোর জন্য একটা বাড়ি। বাড়ির জানলা দরজা থাকবে কি না? সাহসে না ভয়ে? ব্যাস। তাহলে কটা শিখলাম? খাওয়া, ঘুমানো, আত্মরক্ষা, তিনটা হয়েছে। আর বংশ বিস্তার হচ্ছে কি না? তাহলে চাকরি, টাকা রোজগার করে ইনকাম করে কটা শিখলাম? চারটে। আচ্ছা, পশুদের একটা নাম বলুন তো। কুকুর। কুকুর স্কুলে যায়? যায় না? আচ্ছা, টিউশনে যায়? তাও যায় না। ওরা লেখাপড়া শিখে না। তা ওরা খায় কি খায় না? ঘুমায় কি ঘুমায় না? ওদের ভয় আছে কি না নেই? ওদের বংশ বিস্তার হয় কি? কারা বুদ্ধিমান? মুশকিল। কারা বুদ্ধিমান বলছে? ওদের তো পয়সা লাগছে না, পড়াশোনা করতে হচ্ছে না, এগুলো পেয়ে যাচ্ছে। আর মানুষ এত পড়াশোনা করে সে চারটি, তাহলে তফাৎ কোথায়? হ্যাঁ, তফাৎ নেই তো। তফাৎটা কোথায়? সুন্দর একটা মহাভারতের শ্লোক আছে যে আহার নিদ্রা ভয় মৈথুনঞ্চ সামান্যম এতৎ পশুভির নরাণাম ধর্ম হি তেষাম অধিক বিশেষ ধর্মেন হীনা পশুভি সমান। অধিক বিশেষত্বটা কি? সেই জীবজন্তু পশু পাখি তারা ধর্মকর্ম অনুশীলন করতে পারে না, আর মানুষ ধর্মকর্ম করতে পারে। এখানেই তফাৎ। কিন্তু যারা আবার করবে না, বলছে ধর্মেন হীনা পশুভি সমান, ধর্মবিহীন মানুষ সেই সমানই হয়ে যাচ্ছে, তখন সমান হচ্ছে। তার আগে এই যে বিশেষ অধিক বিশেষ ধর্ম অনুশীলন, একটা কুকুর বা গরুর পক্ষে কখনো সম্ভব নয় ভক্তিযোগ অনুশীলন করা। মানুষ রান্না করবে, ভগবানকে ভোগ নিবেদন করবে, প্রসাদ রূপে তা গ্রহণ করবে, আর পশুর পক্ষে তা সম্ভব নয়। এই যে মানুষ এত আনন্দ করার জন্য দৌড়াচ্ছে, আর ভক্তরাও আনন্দ পাওয়ার জন্য দৌড়াচ্ছে। ভক্তরা কাকে নিয়ে আনন্দ করে? জোরে বলুন, ভগবানকে কেন্দ্র করে। এখন এই যে শীতের দিনে বনভোজন হয়েছে, কোথায় হয়েছে? তমলুকে হয়েছে। সকলে গিয়েছিলেন তো? কি সুন্দর ভগবানকে কেন্দ্র করে ভক্তরা আনন্দ লাভ করছে। তো এটা কখন শুরু হয়েছিল?
কখন শুরু হয়েছিল? দাদু দাদু শিখিয়েছিল? তা তো নয়। সব কিছুর উৎস হচ্ছেন ভগবান। যখন তিনি সেই গোলক থেকে ভূলোকে এসে বৃন্দাবন ধামে যখন লীলা করছিলেন, তো নন্দ মহারাজের কত গাভী ছিল? 9 লক্ষ। তো সেইখানে যখন কৃষ্ণ বলরাম একটু বড় হয়েছে, তখন বলছে আমরা হচ্ছি গোপ জাতি, গো পালন করা আমাদের কর্তব্য, তো আমরা গোচারণে যাব। তো তৎক্ষণাৎ সে নন্দ মহারাজ সেই গ্রামের সকলকে ডেকে তিনি বলছেন যে এই গোবৎসদেরকে নিয়ে যাবে কৃষ্ণ বলরাম। তারা বলছে আমরা বড় হয়েছি, গো পালন করব। তো সেই কুলগুরু এবং সকল গ্রামেরকে নিয়ে আলোচনা করলেন, একটা শুভ দিন দেখে তার একটা আয়োজন করলেন। সে যারা বৃন্দাবনে গিয়েছে তারা নন্দ বৈঠকটা দেখে এসেছে। গিয়েছেন কজন বৃন্দাবনে গিয়েছেন? সে নন্দ মহারাজের বৈঠকটা দেখে এসেছে? যাননি? আছে নন্দগ্রামের উপর পাহাড় থেকে পূর্ব দিকে গ্রামের শেষ দিকে একটা বৈঠক আছে। যারা ব্রজমণ্ডল পরিক্রমায় গিয়েছে তারা ওইখানে বসে কিছুক্ষণ কথা হয়, নন্দ বৈঠক, এবং প্রসাদও হয়ে থাকে অনেক সময়। তো তাই সেইখানে আলোচনা করে আর এই কৃষ্ণ বলরাম, মধুমঙ্গল, শ্রীদাম সুদাম তারা সকলেই যাবে। তো সেই সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তারপরে তারা যখন যাচ্ছে, মায়েরা অত্যন্ত চিন্তিত, এই ছোট ছোট শিশুরা যাবে জঙ্গলে, অত্যন্ত ক্ষুধার্ত হয়ে পড়বে। তাই তো আমাদের সেই মধুমঙ্গলটা তো আর না, মানে কি বলবো, না খেয়ে থাকতেই পারে না। হ্যাঁ, মধুমঙ্গলের চেহারাটা হচ্ছে একটু পাতলা, রোগা পেটকা, আবার তারা আবার বেশি খায়। হ্যাঁ, বলে সরু পেটে গরু ধরে। মায়েরা কি করেছে, সঙ্গে সঙ্গে সে কাপড়ে করে একটা করে পুটলি বেঁধে দিয়েছে। কখন ফিরবে তার নিশ্চয়তা নেই, বিকেল হয়ে যাবে। তো সে কাপড়ের পুটলি বেঁধে একটা একটা হাতে দিয়ে দিয়েছে। তো সকলেই এখন সেই গোচারণে যাচ্ছে। তো এই নিয়ে বহু পদ।